ওফ, ভীষণ মানে এত সুন্দর দেখতে হয়েছে আর খেতে অসাধারণ হয়েছে, অসাধারণ। Hello everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমাদের স্নান টান সব কমপ্লিট, কারণ শীতের বেলা যেহেতু, তো মানে স্নান করতে করতে অনেকটা লেট হয়ে যায়। আর মা বাবা আজকে সামুদ্রিক মাছ দিয়েছে, জানি না ওটার নাম কি, মাগুলো কাটতে বসেছে। চলো তোমাদের দেখাই। দেখো মা কি করছে, কি মাছ মা এগুলো?
এই যে বাবা বললো তো কি মাছ, সমুদ্রের কোকিলা না কি জানি, জানি না কি মাছ গো,
নামটা ঠিক জানি না, কোকিলা মাছ।
কোকিলা। হ্যাঁ, সমুদ্রের কোকিলা।
বাবা দিল এই মাছ, তো আজকে এই মাছই রান্না হবে। এই মাছ খেতে ভীষণ টেস্টি।
কাটা নেই, একটাই ভেতরে, হ্যাঁ ভেতরে।
হ্যাঁ, একদমই কাটা নেই। যারা কাটা মাছ খেতে ভালোবাসো না তারা তো এই মাছ খেতে পারো, দারুণ টেস্টি হয়।
মাছগুলো খুব স্বাদ, সামুদ্রিক মাছ কিন্তু খুব স্বাদ। একদম সিম্পল রান্না করবো।
হ্যাঁ দেখো আমার মায়ের মাছ কাটা দেখছে কয়জন, এই যে বাঘা, মনু আর এই যে আমাদের মিঙ্কি।
বাঘা, মনু,
দেখো দেখো তিনজন সদস্য মা মাছ কাটছে।
বাঘা তুই মাছ খাবা?
দেখো ওরাও ভাবছে আমাকে কবে দে কখন দেবে।
বাঘা, বাঘা, ও মনু, না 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 না, মনু, না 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 না, এ না।
হুম দেখো এই মাছগুলো কেটে ধুয়ে মা পরিষ্কার করে নিয়েছে। এবার মশলা লাগছে এর মধ্যে পেঁয়াজ একটা এরকম মানে মিডিয়াম সাইজের, তিনটে টমেটো, আর এখানে ঝালের জন্য লাগছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা আর রসুন অল্প, ঠিক আছে। এটা মা ভাপিয়ে নেবে এইগুলো। আর আর লাগছে তোমার এখানে ধনে পাতা আর এখানে পেঁয়াজ কলি। তো এই হচ্ছে লাগছে। মা এখন এগুলো ভাপিয়ে নেবে। জল ফুটছে, পেঁয়াজ দিয়ে দিল, টমেটোগুলো দিয়ে দিচ্ছে।
একটু টক ঝাল হবে,
হ্যাঁ একটু বেশি টমেটো লাগবে এটাতে। আর আদা রসুন লঙ্কাগুলোও দিয়ে দিয়েছে।
সবই লঙ্কা
তো এইগুলোই ভাপিয়ে নেবে হালকা করে। এবার মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিচ্ছে,
একটু একটুখানি
অল্প একটু তেলও দিয়ে দিচ্ছে।
ম্যারিনেট করা থাক,
এবার পেঁয়াজ কলিগুলো কেটে নিচ্ছে।
একটু বড় বড় সাইজে এই এরকম করে।
হ্যাঁ মানে এক আঙ্গুল করে টাইপের।
হ্যাঁ, এখন নতুন পেঁয়াজ কলি তো ভালো লাগে খেতে,
হ্যাঁ
সেদ্ধ হয়ে গেছে।
টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, খোসা এভাবে ছাড়িয়ে নিচ্ছে।
এবার এর সাথে এই ধনে পাতাগুলোও একবারে ব্লেন্ড করে নেবে।
দিয়ে
আর এই যে এক টুকরো লেবুও দেবে এর মধ্যে, লেবুর রস।
হ্যাঁ,
মাছটা একটুখানি টকটক খেতে লাগবে।
খুব টেস্টি হয় মাছটা খেতে এরমভাবে রান্না করলে, শীতের রান্না তো।
ব্লেন্ড করা হয়ে গেল। কড়াই বসে গেছে। এবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছে,
চিমটি হলুদ,
তেলের মধ্যে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এক চিমটি লবণ,
এবার মা মাছগুলো ফ্রাই করে নেবে।
বেশি না, অল্প এপিট উপিট করে নেবো ব্যাস।
হ্যাঁ, হালকা ভেজে নেবে, একদম হালকা ভাজা হলে,
হ্যাঁ, দেখো হালকা ভাজা, বেশি ভাজি না,
একদম এপিট আর ওপিট করে নিলে হয়ে যাবে।
একদম হালকা ভাজা। খেতে খুব ভালো লাগে মাছগুলো, অল্প দাম মাছগুলোতে, মাছগুলোর খেতে খুব ভালো।
এভাবে সবকটা মাছ ভেজে নেবে।
হালকা হালকা করে ভাজা করা করবে, হালকা হালকা করে, কারণ এই মাছটা বেশি করে ভাজলে তাহলে কী হবে বলো তো, রুঠা রুঠা হয়ে যাবে।
হ্যাঁ, একদম হালকা হালকা ভাজা। আমাদের সব মাছ ভাজা কমপ্লিট,
একদম হালকা করে ভাজা, দেখো তাও হয়ে গেল ভাজা।
একদম হালকা করে ভাজা। এই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিচ্ছে একটু বেশি করে।
হ্যাঁ, এই এই যে, হ্যাঁ এই যে কালো জিরে, হ্যাঁ বেশি মশলা লাগেও না, দুটো টমেটো একটু বড় সাইজ হলে দুটো দেবে।
এবার মশলাগুলো দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আর মিডিয়াম সাইজ হলে তিনটে দিলে হয়, যেহেতু একটু টকটক খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আর একটা পেঁয়াজ দিয়েছি, চার পাঁচ কোয়া রসুন দিয়েছি, টুকরো আদা দিয়েছি, এই তো।
হুম,
আর ধনে পাতার সিজন এখন, ধনে পাতা দিয়ে রান্না করবে, ও সেই শীতের শীত, হ্যাঁ শীতের রান্না এগুলো,
হ্যাঁ, একদম পুরো শীতের যে গন্ধটা হয় না, হ্যাঁ হ্যাঁ, শীতের আমেজ, শীতের গন্ধ, খুব খুব সুন্দর আর টেস্টি হয় রান্নাটা।
হ্যাঁ
তোমরা একদম ইউনিক রান্না মা করছে এটা, এভাবেই রান্নাটা করো, দারুণ টেস্টি হয়।
একদম। আর সত্যি কথা বলতে এই মাছটা বাজারে খুব কম দামে পাওয়া যায়, ওর বাবাও এনেছিল, খুব কম পয়সায় বেচেছে, আর আমাদের খাওয়ার জন্য রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, মা একটু অন্যরকমভাবে এটা বানাচ্ছে, মানে দারুণ টেস্টি হয়, একদম ইউনিক রেসিপি, তোমরা এইভাবেই ট্রাই করো।
হ্যাঁ, আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
হ্যাঁ, মশলাটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছে লবণ।
লবণ দেবো অল্প পরিমাণে, কেননা মাছে লবণ দেওয়া ছিল।
লবণ দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ অল্প একটু হলুদ অল্প দিয়ে এবার কষাবো।
এবার একটু কষিয়ে নিতে হবে,
এবার কষিয়ে নেবে। এবার এর মধ্যে কাশ্মীরি লাল মির্চ দিয়ে দিচ্ছে।
কেননা ধনে পাতা আছে তো কালচে হতে, হ্যাঁ তাই জন্য অল্পই দেখো, অল্প করে
হ্যাঁ, কালারটা একটুখানি কালচে কালচে হতে পারে, এই জন্য কাশ্মীরি মির্চের গুঁড়োটা দিয়ে দিচ্ছে। আমরা কখনো রান্নায় কোনো রান্নায় আজ পর্যন্ত দেখোনি, যারা যারা দেখো আমার ভিডিও তারা জানো যে আমরা এরকম কাশ্মীরি লাল মির্চ ব্যবহার করি না।
দিয়ে ব্যবহার করি না।
এমনি কালারটা আসে, একদম অরিজিনাল কালারটা আসে। আর আমরা এইটা পছন্দ করি না যে কোনো কালার ফালার ইউজ করব।
হ্যাঁ ধনে পাতা দিয়ে
বাট এইটা যেহেতু ধনে পাতা রয়েছে তার জন্য কালারটা একটু অন্যরকম আসতে পারে, কালারটা যাতে সুন্দর আসে তার জন্য কাশ্মীরি মির্চটা দেওয়া। তোমরা চাইলে স্কিপও করতে পারো। কষানো হয়ে গেছে,
এই যে সাইড দিয়ে এই যে ছেড়ে ছেড়ে আসছে।
হুম, তেল ছেড়ে গেছে।
হ্যাঁ
এই পর্যায়ে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল।
জল খুব বেশি দেবো না, এইটুকুই দেবো।
হ্যাঁ, মাখা মাখা হবে।
হ্যাঁ
ঢাকা দেওয়া ছিল একটু এক মিনিট মতো।
মিনিট, হ্যাঁ হ্যাঁ
দেখো ফুটছে ভালো করে। এবার মা মাছগুলো প্লাস ওই হ্যাঁ পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছে।
এই যে মা, এই যে ডাঁটিগুলো, পেঁয়াজ কলিগুলো সব দিয়ে দেবো ওর মধ্যে। ও যা সুন্দর খেতে হয় গো, তোমরা একটু বানিয়ে খেও না গো, এত ভালো হয়।
হুম হুম হুম, ভীষণ টেস্টি। আর কালারটা দেখেছো কি দারুণ এসছে। হুম, থালার মধ্যে একটুখানি তেল ছিল তাই জন্য ধুয়ে জলটা দিয়ে দিল।
হ্যাঁ এই তেল, এই এই জলটা দিলে ঝোলে টেস্ট হয়। এবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো একটু লো ফ্লেমে।
হ্যাঁ, এটা মার মন থেকে রান্নাটা করলো, ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি।
একদম খুব টেস্টি। আজকে কি বলো তো, পেঁপে সিদ্ধ দিয়েছি আর এই মাছের ঝোল, সিম্পল খাওয়া।
হ্যাঁ, একদম সিম্পল খাবার আজকে।
আর কালকে চিংড়ি মাছ বাটা আছে, ও জমে যাবে খাওয়া।
হ্যাঁ, এই যে ভালো করে ফুটিয়ে নিয়েছে মা। প্রথমে দু মিনিট এরকমভাবে টকবক করে ফুটিয়ে নিয়েছে। এইবার মা একটু মশলা দিয়েছে, গরম মশলা, এটা ভাজা গরম মশলা।
গরম মশলা, হ্যাঁ বাড়ির তৈরি।
হুম, ভাজা গরম মশলা ছড়িয়ে দিয়েছে।
ব্যাস এবার স্টিম দিয়ে, হ্যাঁ
এবার মা একটু কমিয়ে, হ্যাঁ একদম কমিয়ে আরও এক মিনিট মতো, এক দেড় মিনিট মতো রেখে দেবে।
এক মিনিট, হ্যাঁ এক মিনিট থাক। এবার এক মিনিট পর এই যে খুললাম,
ও ওয়াও, কি সুন্দর একটা গন্ধ। আর দেখো তেলটা পুরো ছেড়ে এসছে। ওফ,
কি সুন্দর হয়েছে না?
হা হা হা, ঠিক আছে, পুরো তেলটা ছেড়ে এসছে। হয়ে গেছে আমাদের রান্না। একদম এরকম মাখা মাখা হবে না, একদম ঝোলটা মানে একদম কমে যাবে না, একদম বেশি থাকবে, একদম এরকম মাখা মাখা। ওফ, দেখো কে কে খাবে চলে এসো। আমার মায়ের হাতের রান্না দুর্দান্ত, মানে বলার ভাষা নেই কোনো।
হ্যাঁ একদম একদম তাই।
আমাদের আত্মীয় স্বজন সবাই খুব ভালোবাসে আমার মায়ের হাতের রান্না, এতটাই টেস্টি রান্না করে। এই যে আমার জেঠু জেঠি দাদাভাইয়ের জন্য মা বেড়ে দিল।
যা একটু দিয়ে আস,
কি দারুণ হয়েছে না দেখতে, ওফ দেখো কি দুর্দান্ত দেখতে হয়েছে, ওফ ভীষণ মানে এত সুন্দর দেখতে হয়েছে আর খেতে অসাধারণ হয়েছে, অসাধারণ।
যা জেঠির একটু নিয়ে আয়।
যেহেতু এটা কোকিলা মাছ আর একদম টক ঝাল করে রান্না করেছে মা, তো এটার নাম দিয়েছি আমি আর মা মিলে কোকিলা মাছের টক ঝাল কারি। দেখো কি দারুণ রেসিপিটা, সেমভাবে ট্রাই করো, ভীষণ টেস্টি হবে। খেতে বসে পড়েছি আর বেলা হয়ে গেছে, এই কারণেই আমি হচ্ছে একটু রিলস বানাচ্ছিলাম, মানে শর্ট ভিডিও বানাচ্ছিলাম। এই যে মা আমাকে ভিডিও ধরে দিয়েছে।
হুম, ধরে দিলাম, দিয়ে এই যে খেতে বসেছি আমরা।
হ্যাঁ হুম মা দারুণ হয়েছে।
হেভি।
ওহ হুম
আর মাছটা দেখো, মাছটা কি সুন্দর সফট হয়েছে।
দুর্দান্ত হয়েছে। আর মাছটা দেখো কি মানে একদম সফট, দেখেছো? এরকম পুরো সফট, হুম ফাটাফাটি। সেমভাবে না বানিয়ে খেলে মিস করবে, এত দুর্দান্ত হয়েছে মাছটা, আলাদা রকম টেস্টি হয়েছে, মানে কিছু বলার নেই। হুম তাহলে দেখিয়ে দিলাম মাছটা একদম ইউনিক পদ্ধতিতে দেখিয়েছি, এভাবে সেমভাবে বাড়িতে ট্রাই করো। আর কেমন লাগলো রেসিপিটা সেটা তোমরা কমেন্টে জানিয়ে যেও, তাহলে বুঝবো তো তোমাদের কেমন লাগলো। আমাদের তো দুর্দান্ত লেগেছে, তোমাদের কেমন লাগলো? আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে যেও, আর <clears throat> যদি সাপোর্ট করো তাহলে আমাকে সাবস্ক্রাইব করে দিও, ভালোবেসো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।